Good morning everyone, welcome back to sayanibiswasvlogs. সকালটা আজকে অনেকটা দেরি করে শুরু করছি, আর প্রিয়ানকে নিয়েই শুরু করছি ঘুমন্ত অবস্থায়। এই ঘুমন্ত অবস্থায় প্রিয়ানকে নিয়ে ব্লগটা শুরু করার পেছনে একটা বিশেষ কারণ আছে, সেটা কি চলো বলছি।
চুল প্রচণ্ড নাকে চোখে মুখে পড়ে, ওর চুল কাটা হচ্ছে না। হ্যাঁ, 11 মাস এখন ওর বয়স, তো 11 মাসে আমরা চুলটা কাটবো।
11 মাসে চুল কাটা হচ্ছে। 11 মাস হয়নি, 10 মাস চলছে।
10 মাস চলছে না, তো 10 মাস চলছে, এখন চুলটা কেটে দেবো, কারণ ওর খুব কষ্ট হয়, চোখের মধ্যে নাকের মধ্যে চলে আসে চুল আর ডলতে থাকে, সেই জায়গার থেকে এখন ওকে কষ্ট থেকে রেহাই দেওয়া আর কি, ওই জন্য আমি কেটে দেবো চুলটা। ঠিক আছে।
এই যে মা এখানে প্রিয়ানের চুল কাটছে, আমি নিয়ে আছি। ভেবেছিলাম এটা সুন্দর করে ভিডিও করে রাখবো স্মৃতির জন্য, যে যখন ও মানে বড় হবে বা আমরাও যখন অনেকদিন পরে দেখব যে প্রথম চুল কেটেছিল ওর দিদিয়া। তো বাবা যদি থাকতো, বাবা আজকে পিকনিকে গেছে, তার জন্য বাবা নেই, তার জন্য আমাকেই কোলে নিতে হচ্ছে আর মাকে কাটতে হচ্ছে। না হলে পরে আমি যদি বাইরে থেকে ভিডিওটা করতাম অনেক বেশি ভালো হতো। বাট ঠিক আছে, এভাবে অ্যাডজাস্ট করে ভিডিওটা করে রাখছি, ইন ফিউচার কখনো দেখব।
জয়িতার ছেলের চুলও আমি কেটে দিয়েছিলাম, আরো বড় ছিল।
হ্যাঁ, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করব করব করে করা হচ্ছে না, তো অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, প্লাস গতকালের ব্লগটা এডিট করা হয়নি, সব মিলে ঝুলে ব্রেকফাস্ট কমপ্লিট, দুপুরের রান্নাবাড়ি সমস্ত ডান, প্লাস বাবা বাড়িতে খাবে না, বাবা পিকনিকেই থাকবে, দাদাও নেই, তো মা আর আমি এখন একা একা, এখন অনেকটা সময়ও পেয়েছি, পকও ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম ব্লগটাও শুরু করি, আর কি করছি সেটা দিয়েই শুরু করি। এখন এটা যেটা 12 মাসে চুল পুরো মানে গোড়া থেকে কেটে দেওয়া হয়, সেটা তো 12 মাসে এক বছর 18 মাসে হবে, বাট এখন এত অস্থির হয়ে যায় ও, যেহেতু না ও কোনো নিয়ম নেই।
না, ও এরকম কোনো নিয়ম নেই ওর যে 18 মাসেই কাটতে হবে, কিন্তু আমরা এখন নেড়া করবো না আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওদের কোনো নিয়ম নেই ওই বাড়ির। তো যেটা নিয়ম ছিল 6 ষষ্ঠীতে কাটতে হয়, বাট ওখান থেকে কাটতে দেয়নি যেহেতু অনেক ছোট ছিল। তো নর্মালি এখন আমরা যেটা করব সেটা ওই চোখের সামনে যেটা ও ভীষণ ঘুমোতে পারে না, ঘুমের মধ্যেও সুরসুর করে চোখের সামনে নাকের সামনে, যার জন্য প্রচণ্ড অসুবিধে হয়। অনেকদিন ধরেই মা বলছিল কাটবে কাটবে, বাট কাটা হচ্ছিল না। তাই আজকে সোমবার, দিনক্ষণ সবই ভালো, তাই জন্য আজকে ওর চুলটা কেটে দেওয়া হচ্ছে। মানে কেটে দেওয়া হচ্ছে বলতে জাস্ট ট্রিম করে দেওয়া হচ্ছে, যাতে চোখের সামনে নাকের মধ্যে না ঢুকে যায়, যেটা ওর জন্য ভীষণ ইরিটেটিং একটা ব্যাপার।
এই যে একটু আগে দেখালাম আমি ওর চুলটা, আর এখন আমি কাটার পরে দেখালাম এই যে চুলটা। এখন ওর খুব শান্তি পাবে, চোখে মুখে আসবে না চুলটা, ভেবে কেটে দিলাম। ওই পাশটা কাটা বাকি, ওই পাশটাও কেটে দিচ্ছি এখন, তারপর দেখাচ্ছি।
এই যে ফাইনালি চুল কাটা হয়ে গেছে, এবার দেখাই আমি ওর মুখটাই পুরো কেমন লাগছে দেখতে, বিচ্ছিরি রকম করে দিল মা এটা চুলটা কেটে।
এটাই তো সুন্দর, এটাই সুন্দর বাচ্চাদের,
না এটা সুন্দর না, সামনের দিকে সব চুলগুলো একটু ওপরের দিকে উঠলে পরে সে না ভালো লাগে। দেখি মুখটা কিরকম লাগছে, মুখটা
সুন্দর। এই যে, এখন ওর কোনো কষ্টও হবে না চুল নিয়ে।
কষ্ট হবে না বুঝলাম, তাই বলে এরকম।
ঢোল গোবিন্দ।
কি ঢোল গোবিন্দ, বাচ্চাদের এরকমই তো ভালো লাগে।
এই যে পকলা ঘুনু দিয়ে উঠেছে, এখন পকলার হেয়ার কাটিং এর পরে পকলার নতুন ফেস। দেখি পকলা কেমন লাগছে। এ বা, এ বা, দিদিয়া কি কোলে দিয়েছে লে বা, মালে মা। আমার আগাগোড়াই ছেলেদের চুল একটু বড়ই পছন্দ। প্রীতমকেও দাদাকেও আমি সবসময় মানা করি যেন একদম ছোট ছোট চুল না করে। যখনই অফিসের জন্য প্রীতম ছোট করে চুল কেটে আসতো, সেটা নিয়ে আমার সাথে প্রতিবার ঝগড়া হতো। আর সেইখানে আজকে পকর চুলটা মা ছোট ছোট করে দিয়েছে, তো আমার কতটা বেশি অপছন্দের সবাই বুঝতেই পারছো। বাট হ্যাঁ, এটা ওকে দেখার জন্য না, ওর যাতে কোনো অসুবিধে না হয়, ওর যাতে কোনো সমস্যা না হয়, ও ফ্রিভাবে থাকতে পারে সেই জন্য করা হয়েছে। তাই আর কোনো রকম কোনো মন খারাপ করে লাভ নেই, ও যেটাতে ভালো থাকবে সেটাই আমার কাছে সবথেকে শ্রেয়। আজকে আবার অনেকদিন পরে মা আমি প্রিয়ানকে নিয়ে যাচ্ছি শুনকির ওখানে। শুনকির জন্য একটু পান আর জর্দা নিয়ে যাচ্ছি।
দুপুরে জম্পেশনটা
পান আর জর্দার ভীষণ নেশা শুনকির। অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, বাট কেনাই হয়ে উঠছিল না। তো আজকে নিয়ে যাই। আর শুনকি বাড়িতে একা, ওই জন্য আরও যাচ্ছি, কারণ শ্রীজা গেছে পরীক্ষা দিতে, শুনকাই ওকে নিয়ে গেছে।
ডাকতে দে।
তো একা একা সারাটা দুপুর কাটাবে, তাই আমি বললাম যে চলো গিয়ে শুনকিকে একটু মানে কি দিই, সঙ্গ দিই।
টাটা, এই যে ভুতু। শুনকি বোর হচ্ছে ভেবে আমরা তো গেলাম, বাট ঢুকতেই দেখলাম সবাই মিলে গোল করে উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছে। আসলে বাড়িতে বেশি লোক থাকলে যেটা হয়, বোর হওয়ার কোনো প্রশ্নই নেই। বরং আমরাই হয়তো বাড়িতে থাকলে একা একা বোর হয়ে যেতাম, এখানটাতে এসে আমাদের সুন্দর সময়টা কেটে যাবে। আর প্রিয়ান তো এমনি এখানটাতে এসে শুনকিকে দেখলে খুশিতে আত্মহারা হয়ে যায়। এতই আত্মহারা হয়ে গেছে যে ওকে পানটা দিতে বলেছি, ও শুনকি হাতে না দিয়ে নিচেই ফেলে দিয়েছিল। এমনি ওর হাত থেকে কোনো জিনিস নেওয়া না গেলেও শুনকি তো, শুনকির ক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম। শুনকিকে ঠিক হাতে হাতেই জিনিসটা দিল। তবে এই যে দিতে গিয়েও আবার হাত পিছিয়ে দেয়, ওর দেওয়ার ইচ্ছেও আছে আবার নেইও। নতুন জিনিস তো ওর কাছেও কৌটোটা, তাই ও এখন এটা নিয়েই খেলবে। পুরো দুপুরটা আমাদের সুন্দর গল্প গুজব, এই শীতের মধ্যে আগুনের তাপ পোহানো সবটাই হলো। আর এখন সন্ধেবাতি দেওয়ার পালা। শুনকি গেছে সন্ধেবাতি দিতে, আর এখানটাতে প্রিয়ানকেও কয়েকটা মুড়ি ছড়িয়ে দিয়েছে। তারই মধ্যে আবিরা বসিয়েছে চা, আমার তো অলরেডি খাওয়া হয়ে গেছে। শুনকি সন্ধেবাতি দিয়ে আসবে, আর মাও গেছিল মাঝখানে একটু বাড়িতে ধূপকাঠি জ্বালিয়ে আসার জন্য। তো এখন মা আর শুনকি খাবে চা। প্রিয়ানকে তার মাঝখানে বিস্কিট খাওয়ানো হয়েছে, মুড়ি ছড়িয়ে দেওয়া হয়েছে, ও পুরো বিছানাটা মুড়ি মুড়ি করে দিয়েছে। আর আবিরা এখানে যতবার ওকে নিতে আসুক না কেন, ও ঠিক দুষ্টুমি করে ওর কোলে কিছুতেই যাবে না।
এই যে শুনকিদের ওখান থেকে এসে দুটো ভুট্টা পোড়ালাম, দাদা নিয়ে এসেছিল আসার সময়। তো এই ভুট্টা দুটো গতকালই ভেবেছিলাম পোড়াবো, বাট পোড়ানো হয়নি। তো এখন এই দুটো আমরা চারজন মিলে খাবো হাফ হাফ করে।
গতকালই দাদা এনেছিল, আমি ভুট্টা খেতে ভীষণ ভালোবাসি জন্য, কিন্তু ওই যে মা পিঠে পুলি সব বানিয়েছিল, সেগুলো খাবো না ভুট্টা, দুটো একসঙ্গে খাওয়া ঠিক হবে না ভেবে খাইনি। আর বাবা এখানটাতে আপেল কুলের মতো বড় বড় নারকেল কুল নিয়ে এসেছে, এবছর শীতের প্রথম নারকেল কুল।
এই যে বাবা আসলো, আজকে বলেছিলাম বাবার একটা পিকনিক আছে, সকালবেলা বেরিয়েছিল, এখন সন্ধ্যের সময় আসলো। পিকনিক থেকে বাবা নিয়ে এসেছে এখানে প্রাইজ। কিসের প্রাইজ? বাবাদের ব্রিজ কম্পিটিশনের, এটা হচ্ছে প্রাইজ, থার্ড প্রাইজ। এ পাপলে দেখ দাদা প্রাইজ এনেছে, প্রাইজ পেয়েছে দাদা।
আজ সকালেই বাড়ি থেকে বেরোনোর সময় বাবা বলে গেছিল একটা না একটা প্রাইজ তো আসবেই বাড়িতে। আর প্রতি বছরই বাবাদের এই যে গেম কম্পিটিশানটা হয় সেখান থেকে কোনো না কোনো প্রাইজ বাড়িতে আসেই। গত বছর একটা মিল্টনের ভালো ফ্লাক্স এসেছিল, আর এই বছর তো ব্ল্যাঙ্কেট। আর এই গেম কম্পিটিশানের পরেই হয়েছিল বাবাদের পিকনিক, যার জন্যই সারাদিন বাবা আজকে বাড়িতে ছিল না। এই যে ব্ল্যাঙ্কেটটা, কি সুন্দর কালারটা, আর প্রিয়ার নতুন ব্ল্যাঙ্কেট দেখে খুশিতে পাগল। আজ দুপুর থেকেই ওর একটা বাজে অভ্যেস হয়েছে, ব্ল্যাঙ্কেটের মধ্যে মুখ দিয়ে দাঁত দিয়ে সেখান থেকে ফাড় তুলে তুলে খাচ্ছে। যতবার মানা করছি ঠিক ততবার সেম জিনিসটাই। সেখানে নতুন একটা ব্ল্যাঙ্কেট পেয়েছে, কোথা থেকে দাঁত দিয়ে ব্ল্যাঙ্কেটটা কাটা শুরু করবে ও হয়তো সেটাই প্ল্যান করে চলেছে। কিন্তু চারপাশে আমরা সবাই ওকে ঘিরে রয়েছি, আর আমি তো সমানে বারণ করেই যাচ্ছিলাম, তাই সাহস পাচ্ছিল না সেম জিনিসটা করার। বাট হ্যাঁ, আর একটুক্ষণ থাকলেই ও এটা নিয়েও কাটাকাটি শুরু করে দেবে। তাই বাবাকে বললাম আপাতত এটা ভাঁজ করে রাখতে, নতুন ব্ল্যাঙ্কেট তো।
রাতের জন্য এখানে গরমা গরম রুটি হয়ে গেছে। এখানটাতে দাদার জন্য আলু, গাজর, বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। বাবা বলেছে খাবে রুটি দিয়ে অ্যাজ ইউজুয়াল বেগুন ভাজা, তো বেগুনটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মা আর আমার জন্য শেকটা রেডি করছিলাম, দুধ গরমে বসিয়েছি। আর এখন এটা দাদা বলল খেয়ে নেবে, দাদার খিদে পেয়েছে, তো দাদাকে সার্ভ করে দিই, আর বাবা পরে খাবে।
আরেকজন লেপের নিচে ঢুকে বসে আছে। এদিকে মার আর আমার চকলেট ফ্লেভারের শেকও রেডি। গতবার অর্ডার করেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের শেক, এবার অর্ডার করেছি চকলেট ফ্লেভার। একটু চেঞ্জ করে করে দেখি, অনেকগুলো ফ্লেভার আছে, তার মধ্যে চকলেটটা আমার সবথেকে প্রিয়, তাই এবার ট্রাই করলাম। নেক্সট টাইম অন্য ফ্লেভার ট্রাই করব। নর্মালি ওয়েট লুজ করার প্ল্যানে চকলেট থেকে 10 হাত দূরে থাকি সব সময়, বাট এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা পার্ট যে চকলেট শেক খাচ্ছি ওয়েট লসের জন্য। এর থেকে আর ভালো কি হতে পারে। প্রিয়ান এদিকে ঘুমিয়ে আছে, সেই ফাঁকে আমি আর মা ডিনারটাও সেরে নেব। আর আমরা আজ 8:30টার মধ্যে ডিনার করছি দেখে দাদারও ইচ্ছে হয়েছে দাদাও ডিনার করে নেবে, তাই ওকে ওদিকে রুটি তরকারিটা দিয়ে দিয়েছি। বাবাই একমাত্র একটু দেরি করে খাবে, তাই বাবার বেগুন ভাজাটা এখন আর বসালাম না। বাবা যখন খাবে তার আগে গরমাগরম বেগুন ভেজে দেবো। আজকেরটা মার কাছেও নতুন, তাই মা বলছে বেশ টেস্টি।
ডিনার কমপ্লিট, এখন দিদিয়ার সঙ্গে বসে বসে নিজের ব্লগ দেখছে মোবাইলে। নিজেকে খুব চিনেছে, নিজেকে খুব চিনেছে। ছানা ছানা ব্লগ দেখছে, বাবা বেশ তো। হ্যাঁ দেখো দেখো দেখো, তুমি নিজেকে দেখো কি কলো তুমি ছালা দিন, তুমি দেখো। আচ্ছা, এখানটাতে নিজেকেই দেখে যাচ্ছে পাকু একটা।
আজ বলেছিলাম সুনকাই সৃজাকে নিয়ে শিলিগুড়ি গেছে পরীক্ষার জন্য। সারা দিন আজ সুনকাইয়ের মুখ দেখেনি, তাই রাত 12টার সময় জানলা খুলে ওর জেদ থামাতে সুনকাইকে দেখাতেই হলো। সুনকাইও ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে ভাই ভাই করতে করতে এসেছে, আর এর তো ঠান্ডা গরম বোধই নেই, যার জন্য মাথার এই টুপিটাও কিছুতে রাখতে চাইছে না। ও তখন সুনকাইয়ের কাছে যাবেই, কিন্তু এই রাতে কত কষ্টে যে জানলাটা খোলা হয়েছে, হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকছে। কিন্তু ওই যে অদ্ভুত দাদুকে না দেখে যে রাতে ঘুম হবে না, সে বেশ কিছুক্ষণ ওখানে রাখার পরে অনেক ভুলিয়ে ভালিয়ে ঘরের ভেতরে আনা হয়েছে। আর মা এখন চেষ্টা করছে ওকে ঘুম পাড়াতে, আর ওর ড্যাডা এখান থেকে মুখে নানান রকম বিকৃতি করে ওকে শান্ত রাখার চেষ্টা করছে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.